নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব একটি ঐতিহ্যবাহী রান্না, গোটা চচ্চড়ি বা গোটা সিদ্ধ। গোটা চচ্চড়ির এই রান্নার রেসিপিটি মূলত সরস্বতী পুজোর দিন বিকেলবেলা হয়ে থাকে। এই রান্নাটি আমাদের বাড়িতে আশি থেকে নব্বই বছর ধরে বা তারও বেশি সময় ধরে হয়ে আসছে এইভাবে। মূলত সরস্বতী পুজোর পরের দিন ষষ্ঠীতে পান্তা ভাতের সাথে এই গোটা চচ্চড়ি খাওয়ার নিয়ম বা চলন হয়ে আসছে। শীতকালীন সমস্ত রকমের সবজি দিয়ে এই গোটা সিদ্ধ বা গোটা চচ্চড়ি হয়ে থাকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার মা কিভাবে গোটা চচ্চড়ি বানায় সেই রেসিপিটি। গোটা চচ্চড়ি বানানোর জন্য এখানে সজনে ফুল নিয়ে নেওয়া হয়েছে, কুল নিয়ে নেওয়া হয়েছে, লাউ ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, শিম, বেগুন, গাজর, বিটকপি, রাঙা আলু, সমস্ত রকমের সবজি এখানে নিয়ে নেওয়া হয়েছে। এখানে কুল নিয়ে নেওয়া হয়েছে নটা। আলুটাকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। ফুলকপিটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। আর নিয়ে নেওয়া হয়েছে পালং শাকের ডাঁটাকে। গোটা চচ্চড়ি বা গোটা সিদ্ধ বানানোর জন্য এখানে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে একশো থেকে দুশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেওয়া হয়েছে কয়েকটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, দারুচিনির কাঠ, গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, অল্প একটু মেথি। এবার ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কেটে রাখা গোটা ফুলকপিগুলোকে। এবার ফুলকপিগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হয়েছে। ফুলকপি ভাজার সময় উপর থেকে অল্প পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ ছড়িয়ে দেওয়া হয়েছে। এই গোটা চচ্চড়ি নটা গোটা নামেও পরিচিতি আছে। ফুলকপি দুটোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রাখা হয়েছে। ফুলকপি ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে কেটে রাখা বাঁধাকপিগুলোকে।
বাঁধাকপিগুলো ভাজার সময় উপর থেকে স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণ লবণ ছড়িয়ে দেওয়া হয়েছে। সবজিগুলোকে এইভাবে একে একে ভেজে তুলে রাখা হয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। শেষে যে বাঁধাকপিটা ভাজা হচ্ছিল সেটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে একটা গোটা বিটকপিকে, রাঙা আলু দিয়ে দেওয়া হয়েছে গোটা, গাজর দিয়ে দেওয়া হয়েছে গোটা, আলু দিয়ে দেওয়া হলো। উপর থেকে স্বাদ অনুযায়ী লবণ ছড়িয়ে দেওয়া হয়েছে। লবণের সাথে সমস্ত সবজিটাকে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর সবজিটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেওয়া হয়েছে। তারপর ঢাকা খুলে এর মধ্যে একটা গোটা বেগুন দিয়ে দেওয়া হয়েছে, কেটে রাখা শিম, শিমের দানা, মটরশুঁটি দিয়ে দেওয়া হয়েছে। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে দুই চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক বড় চামচ হলুদ গুঁড়ো, এক বড় চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দুই চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেওয়া হয়েছে। এরপর সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দেওয়া হয়েছে অবশিষ্ট সবজিগুলো, কেটে রাখা পালং শাকের ডাঁটা, কেটে রাখা লাউ ডাঁটা, আর দিয়ে দেওয়া হয়েছে এক বান্ডিল কুচানো ধনেপাতা, নটা কুল আর সজনে ফুল এক বাটি দিয়ে দেওয়া হয়েছে এখানে। এরপর আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে গোটা সিদ্ধ বা গোটা চচ্চড়ি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।